হ্যালো গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। সো গাইস, আজকে আপনাদের মধ্যে নতুন একটা ইন্টারেস্টিং ভিডিও নিলাম। ভিডিওটি হলো, তো গাইস আমি গ্রামের বাসায় বেড়াতে আপনারা তো জানেনই, তো দেখতে পাচ্ছেন কি সুন্দর প্রকৃতি। আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাই, মানে হাঁসশাল নদীর প্রকৃতি। আমাদের গ্রামের নদী রয়েছে তো পদ্মা পদ্মা নদীর অন্তর্গত, মানে পদ্মা নদীর পানি এটা চলাচল করে। দেখতে পাচ্ছেন গাইস কি সুন্দর প্রকৃতি, দেখতে পাচ্ছেন কি সুন্দর প্রকৃতি। জেলে মাছ ধরতেছে গাইস, জেলে মাছ ধরতেছে গাইস, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন গাইস জেলে মাছ ধরতেছে। দেখতে পাচ্ছেন কত বড় বড় সুরকি, কত বড় বড় লঞ্চ গাইস, দেখতে পাচ্ছেন আপনারা। প্রকৃতিটা ভালো লাগে থাকলে অবশ্যই আপনারা একটু কমেন্টে জানাবেন। তো এই সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনাদের মাঝে তুলে ধরবো।
গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট আমি রাদিয়া দেওয়া না, আমি স্টেট করে থাকলে।
দেখতে পাচ্ছেন কি সুন্দর সুরকি, আর অনেক মানুষ চলাচল করছে গাইস। দেখতে পাচ্ছেন ছেলেরা ওই যে উপরে সুরকিতে দাঁড়ায় রয়েছে, হাঁটতাছে, কত উঁচায় সুরকি উঠছে। দেখতে পাচ্ছেন কি সুন্দর প্রকৃতি, নদীর পানি যাচ্ছে। যদি এই প্রকৃতিটি ভালো লাগে থাকে গাইস, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার ফেসবুকে যারা ফলো করেন অবশ্যই ফলো করে দিবেন। দেখতে পাচ্ছেন কত মানুষজন হয়েছে। এই সাইডে আমরা একটু ঘুরতে এসেছিলাম, আপনাদের দেখালাম। আর ওই সাইডে তো আরও মানুষ গাইস। তাহলে এখানে আসবেন গাইস, টঙ্গিবাড়ি থানা, মুন্সিগঞ্জ জেলার টঙ্গিবাড়ি থানায় ডিপুর ইউনিয়নে বাড়িপাড়া বাজারের দিক দিয়ে বললেই হবে, হাঁসশাইল যাব, নদীতে যাব, তো এই নিয়ে আসবে এখানে। দেখতে পাচ্ছেন কি সুন্দর প্রকৃতি গাইস, কি সুন্দর নদী দিয়ে বাড়ছে গাইস। এই সুন্দর প্রকৃতি গাইস, মনটা পুরো জড়িয়ে যায়। এই জন্য এই গ্রামে আবহাওয়া প্রকৃতি অনুভব করতে আমরা শহর থেকে গ্রামে এসেছি। দেখতেই পাচ্ছেন কি সুন্দরী প্রকৃতি।
প্রকৃতিটা গাইস ভালো লেগে থাকলে আপনারা আমাকে একটু কমেন্টে দয়া করে জানিবেন জানাইবেন যেন আপনাদের আরও সুন্দর সুন্দর জায়গায় একটু ব্লগ ভিডিও করতে পারি। তো গাইস আপনারা একটু কমেন্টে জানিবেন গাইস, কমেন্ট না করলে গাইস আমার মনটা অনেক খারাপ করে, কারণ আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই। আপনারা কমেন্টে জানাবেন আমি কী টাইপের ভিডিও বানাবো, আমি সেই টাইপের ভিডিও বানাবো গাইস। তো এই এই জায়গায় গাইস তাপকের একটা আওয়াজ এলো, আমি ছেলে দিতে গেলাম, এই মানে এইখানে ঝাপ করে আওয়াজ এলো কেন, এটা কি ম্যাচ দিয়ে ফুটাইছো? বলে হ, এটা কি ভোলা বম না পাতি বম, বলে গ্যাস ম্যাচ ফুটাইছে গ্যাস, তাপ করে আওয়াজ হয়েছে। আমি আওয়াজটা রেকর্ড আমি কেটে দিচ্ছি, বিকট আওয়াজ তো সেজন্য আমি কেটে দিচ্ছি আওয়াজটা। দেখতে পাচ্ছেন এখানে গিয়ে আমার সাবস্ক্রাইবারের সাথে দেখা হয়ে গেল গাইস। আমার সাবস্ক্রাইবার, তো গাইস আপনার একজন সাবস্ক্রাইবারের সাথে আমার দেখা হয়েছে, আমার সাবস্ক্রাইবারের সাথে দেখা হয়েছে। তারপরে তিনি তো ভাইয়া ঘুরতে আসছেন, আমি বলছি হ্যাঁ আমি ইউটিউব চ্যানেলে ভিডিওটা আপলোড করে দেবো, তুমি দেখো। আচ্ছা ভাইয়া। সো গাইস ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, আপনার বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার ফেসবুক পেজটি যারা যারা ফলো করেন অবশ্যই ফলো করে দিবেন। তো আজকের জন্য এটুকুই, দেখা হবে পরের ভিডিওতে। খোদা হাফেজ।